আপনারা জানেন যে অযোধ্যা পুরুলিয়া যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু আমরা আজকে এই রাস্তাটা বেছে নিয়েছি, জয়পুর ফরেস্টের রাস্তা। আপনাদের আগের গতানুগতিক রাস্তা দেখে সময়টা নষ্ট করাবো না, তাই পুরুলিয়া যাওয়ার পুরো গল্পটা আরম্ভ করব জয়পুর ফরেস্ট থেকে। তো চলুন ব্লগটা শুরু করা যাক।
জয়পুর ফরেস্টে ঢুকে গেছি। চলো বেশিক্ষণ দাঁড়াবো না, একটা জায়গায় দু মিনিট দাঁড়াবো, তারপর আবার বেরিয়ে যাব, কারণ রাস্তা এখনো অনেক বাকি, প্রায় one fifty six kilometre. Time দেখাচ্ছে সাড়ে তিন ঘন্টা, আর এখন ঘড়িতে বাজে বারোটা। বিষ্ণুপুর থেকে পুরুলিয়ার দিকে যাওয়ার রাস্তাটা একবার দেখুন, একটা খানাখন্দ নেই, একটা ইটও পড়ে নেই, কি সুন্দর রাস্তা। আমাদের নিতে হবে বাদিক, বাদিক করাই আছে। এটা আমি সবার ব্লগেই দেখেছি, খুব ভালো লাগছে এটা দেখে। পুরুলিয়া চুরাশি কিলোমিটার, রাঁচি দুশো চার। আহা, দারুণ লাগছে আজকে। সব চালিয়ে যাচ্ছি সেই জয়পুর ফরেস্ট থেকে, একবারও দাঁড়াইনি। জয়পুর ফরেস্টের ওখানে খাওয়ার পর একবারও দাঁড়াইনি, দাঁড়াতে ইচ্ছেও করছে না। যখন আসবে সাঁতরাগাছি থেকে এই স্টেশনে নামবে, নেমে এখান থেকে গাড়ি পেয়ে যাবে অযোধ্যা যাওয়ার। দাঁড়াও, যদি দেখি যে গেটটা, স্টেশনের গেটটা এই সাইডেই থাকার কথা, তাহলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে স্টেশন থেকে নামবে, নেমেই এখানে দেখো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই গাড়ি ভাড়া করে নেবে, একদম অযোধ্যা পাহাড় ঘুরে নেবে, কোনো অসুবিধা নেই।
আর আগে থেকে যদি হোটেল আপনাদের বুকিং থাকে তাহলে হোটেল থেকেই গাড়ি পাঠিয়ে দেবে আপনাদের পিক আপ করার।
তোমরা কি এবার অযোধ্যা পাহাড় দেখতে পাচ্ছ? সিরকাবাদ দিয়ে সবসময় আসবে, দুদিকে হচ্ছে আখের ক্ষেত। সিরকাবাদের ভিউ সম্পূর্ণভাবে আলাদা, সিরকাবাদ থেকে অন্যরকম দেখতে লাগে পুরো। দেখো বন্ধুরা, ওপরে আছে welcome to Ayodhya pahar. একদম নিজের অভিজ্ঞতা বলছি তোমাদের, কোনো এই ভ্লগ বলে কোনো সাজানো গল্প নয়। তোমরা একবার বাইক নিয়ে আসো এখানে, আমি রিয়েলি বলছি, একবার বাইক নিয়ে আসো, এই আঁকা বাঁকা পথের মজা তোমরা একবার নাও। না নিলে বুঝবে না যে আমাদের পশ্চিমবাংলায় এখনো কি কি আছে। কতটা উঁচু দেখেছো?
সুমন ওইখানে, আর এই যে এই হচ্ছে ভিউ।
জিগজ্যাগ রোড, অযোধ্যা পাহাড়ের জিগজ্যাগ রোড, এই রাস্তাটা দিয়ে এলাম, এই পুরো রাস্তাটা দিয়ে। এ এক অদ্ভুত উত্তেজনা, তোমরা না এলে বুঝবে না। উফ, দারুণ লাগছে, দারুণ। এখনো তো আরো উপরে উঠবো, কিন্তু এই রোডের ভিউটা এইখান থেকেই সব থেকে ভালো পাওয়া যায়। তোমরা ওই দিক থেকে আসতে পারো, কিন্তু পাহাড়েই যখন ঘুরতে এসেছি, প্রথম দিন যদি পাহাড়ের মজাটা না নিই তাহলে কি আর ভালো লাগে বলো? ওই কারণে সন্ধে হয়ে গেল অযোধ্যা পাহাড়ের উপর দিয়ে রাইড করছি। একটা সাইডে এটা, এই লেকটা, এখান থেকে তো জানেন কি হয়, তবু একবার বলে দিচ্ছি, টারবাইন ঘুরিয়ে এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। এর নিচে একটা লেক আছে, সেটা হচ্ছে লোয়ার ড্যাম। এইরকম।
এরপর আমরা এখান থেকে গেছিলাম বাগমুন্ডির একটা হোমস্টেতে। হোমস্টের ডিটেলস অবশ্যই আপনাদের দেবো, আপনারা সেখানে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, আমার কোনো কমিশনের ব্যাপার নেই। তবু আমি দেখিয়ে দিচ্ছি আমরা কোন হোটেলে ছিলাম। এনাদের অতিথি বরণ এই প্রসেসটা আমার বেশ ভালোই লেগেছে। বেশ সুন্দর এই হোটেলটা। হোটেল বললে ভুল হবে, এটা একটা হোমস্টে। তোমরা জানো যে আগের দিন মানে গতকাল আমরা এসেছিলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। আজকে হচ্ছে সেকেন্ড দিন, সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা বেরোবো, বেরিয়ে দেখব সাইট সিন। আমরা যেভাবে ঘুরছি তোমরাও সেভাবে ঘুরতে পারো, কারণ আমি ম্যাপটা ওইভাবেই তৈরি করেছি যাতে দু রাত তিন দিনের মধ্যে পুরো অযোধ্যা ঘুরে ফেলা যায়।
সেকেন্ড ডে সাইট সিনে বেরোচ্ছি আমরা। এই হোটেলটায় আছি, অযোধ্যা ফুটহিলস হোমস্টে, খুব ভালো, দারুণ। দেখে নাও, ফোন নাম্বার নিয়ে নাও, আমি পুরো ডিটেলস পরে দিয়ে দিচ্ছি। চলো এবার এগোনো যাক।
এখন আমাদের প্রথম ডেস্টিনেশন বামনি ফলস। বামনি ফলসে আমরা এইটুখানি নেমেছিলাম, কারণ অনেকেই বলছিল বামনি ফলসে জল নেই, আর জল না থাকার কারণে সেই ঢাঙ্গি কুসুমে যেমন গিয়ে জল পাইনি, কিন্তু ক্লান্ত লাগছিল, আজকে ক্লান্ত হলে চলবে না, তাই এই অবধি এসেছিলাম।
এখন যাচ্ছি মার্বেল লেকের দিকে। অযোধ্যা হিলটপ মোড় থেকে বাদিকে নিয়ে সোজা এগোবে মার্বেল লেকের দিকে। মনে রাখবে বাদিক, উল্টোপাল্টা দিকে ঢুকবে না। তোমরা ওপর দিয়ে একটা ভালো ভিউ পাবে, বরং মার্বেল লেকের সামনে গিয়ে অতটা ভালো তোমরা ভিউ পাবে না। অ্যাকচুয়ালি এখানে ওই কথাটা ইকো হয়, এই কারণে সব চিৎকার করছে। ওই যে যেখানে গেছিলাম প্রথমে ওইখান দিয়ে হেঁটে নেবে, ওইখানে আসা যাবে, কিন্তু দেখছো ফাঁকা, বেশিরভাগ ভিড়টাই এখানে। এখান থেকে ভিউ খুব ভালো পাওয়া যায় মার্বেল লেকের। লেকের জলটা পুরো ডিপ গ্রিন টাইপের। অ্যাকচুয়ালি এটা একটা মার্বেলের খাদান ছিল, মার্বেল তুলতে তুলতে এখানে বৃষ্টির জল জমে এই লেকটা তৈরি হয়েছে। নাইস।
এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন ময়ূর পাহাড়।
তো বাইরে গাড়িটা পার্কিং করে এই ময়ূর পাহাড়ে উঠছি। এইখান থেকে আসতে হবে এই অবধি, তারপর জানি না কি আছে, চলো গিয়ে দেখি। এই হচ্ছে ভিউ বন্ধুরা, এই হচ্ছে ভিউ, দারুণ দারুণ। ওয়াচ টাওয়ারে উঠতে হবে না, যা ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে ময়ূর পাহাড় ওয়াচ টাওয়ার, উঠতে হবে ওপরে, অনেকগুলো সিঁড়ি আছে, বেশ ছোট ছোট সিঁড়ি। আমরা আছি এই ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারে, চলো তোমাদের ভিউটা দেখাই। তো বন্ধুরা, ময়ূর পাহাড় দেখে এবার আমাদের পরবর্তী গন্তব্য মুরুগুমা। ওইদিকে হচ্ছে মুরুগুমা ড্যাম, মানে অরিজিনাল যে ড্যাম, যেখানে জল ছাড়ার ড্যাম। ওরা মুরুগুমা ড্যামের ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এবার যাবো মুরুগুমা ড্যাম, মানে অরিজিনাল ড্যাম। অসাধারণ অসাধারণ।
অযোধ্যা হিলটপ থেকে উকুম্বরা ভিউ পয়েন্ট, মানে যেখানে আগে গেলাম সেই অবধি, আর সেখান থেকে মুরুগুমা অবধি আমার একটা আলাদা ভিডিও আছে, লিঙ্কটা ডি বক্সে দিয়ে দিলাম।
কি লাগছে দেখেছো এই জায়গাটা, আমি বলবো অবশ্যই মিস করবেন না। এত সুন্দর জায়গা আমাদের যে এখানে আছে, আমি তো বিশ্বাসই করতে পারিনি এতটা সুন্দর, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। এখানে আমি রেকমেন্ড করবো এই জায়গা কোনোদিন বাদ দেবেন না, আসবেনই আসবেন এখানে। বন্ধুরা আমরা এসে গেছি টুরগা ড্যাম। হোটেলেই চলে যাচ্ছিলাম, মিডিলে দেখলাম টুরগা ড্যামের বোর্ড। একটুখানি ঢুকে, মানে একশো মিটারও ঢুকে নয়, একটুখানি ঢুকেই দেখলাম টুরগা ড্যাম। টুরগা ওয়াটারফল দেখতে পাওয়াটা একটু মুশকিল আছে, বামনির মতো সেখানে এ নেই, মানে সিঁড়ি ফিরি করা নেই, কিন্তু টুরগা ড্যামটাও বেশ সুন্দর।
এই যে দূরে, একদম দূরে, এটা হচ্ছে টুরগা ওয়াটারফল। চলো আমি হোটেলের দিকে যাওয়ার আগে দেখলাম বলে দেখিয়ে দিলাম, জায়গাটা বেশ ভালো।
তারপর আমরা হোটেলে গিয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আবার।
বন্ধুরা, খয়রাবেড়া ড্যাম ঢুকতে একটু দেরি হয়ে গেল। এই হচ্ছে খয়রাবেড়া ড্যাম, অসাধারণ, দারুণ সুন্দর। ওইখান থেকে বোট ছাড়ে, তোমরা বোটিংও করতে পারো। এই যে এখান থেকে বোট ছাড়ে, একশো টাকা করে পার হেড। অসাধারণ, এখান থেকে চেমটাবুরুর ভিউটা দারুণ। চলো ঘুরিয়ে নিই। অনেকদিন পর একটা জায়গা দেখলাম, সুন্দর ওয়েদার। ওয়েদারটাও আমি বলে বোঝাতে পারছি না, একটা হিম মানে হিম পড়ার মতন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওহ অমায়িক weather. Good bye Khairabera dam, good bye. আবার অবশ্যই আসবো, কারণ আমার জায়গাটা দারুণ লেগেছে। চলো যাওয়া যাক। কি ফাইন জায়গাটা গো, মন ছুঁয়ে গেল পুরো। ও
লাস্ট ডে পুরুলিয়া, তাও সাইট সিন করতে করতে যাবো, ভিডিওতে থাকো, ভালো লাগবে সাইট সিনগুলো। চলো বেরোই, দেরি হয়ে গেছে, দশটা পনেরো বাজে, চলো।
দুখানা সাইট সিন এখনো বাকি, ভালো ভালো জায়গা, অফবিট আছে। দাদা আসি, এ আসি হোক, হ্যাঁ আবার আসবো, আবার আসবো। বলরামপুর যাওয়ার রাস্তাটা, এখান দিয়েও তোমরা পুরুলিয়া ঢুকতে পারো, কিন্তু আমি আমার ভিডিওতে কিন্তু দু ধরনের রাস্তা এমনিই দেখিয়ে দিয়েছি। আসো, যদি এই বলরামপুর রোড হয়ে আসো তাহলে দেখো এই পাহাড়গুলো না খুব দূর থেকে দেখাবে, আর সিরকাবাদ দিয়ে এলে একদম কাছে, যেন মনে হচ্ছে তুমি তাকে ছুঁতে পারবে, এরকম একটা ভিউ পাবে। যারা সত্যিই আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, যারা ফলো করো, আমি এমন এমন কিছু ইনফরমেশন দেবো যে তোমরা আসতে গেলে কোনো রকম মানে দুবিধার মধ্যে থাকবে না। যেটা বলবো সেইভাবেই চলো, কোনো ভুলভাল ইনফরমেশন দেবো না আমি। না জানলে বলবো জানি না, কিন্তু ভুল ইনফরমেশন আমি দেবো না। এবার ভিউটা দেখো, ভিউটা, ওটা হচ্ছে পাখি পাহাড়, আমরা ওখানে যাব। আর এই যে মাথাবুরু ফরেস্ট থেকে আমরা এলাম, গত পরশুদিন আমরা যখন পুরুলিয়ায় ঢুকেছি, মাথাবুরুতে আবার হাতি বেরিয়েছিল। পাশে পাহাড়ের ভিউটা কি লাগছে, ও এটাই যদি আসতাম পাহাড়টা আমার পিছনে থাকতো, আমি দেখাতে পারতাম না তোমাদের। তাই এই পুরুলিয়া কোন রাস্তায় আসা সুবিধে, কোন রাস্তায় যাওয়া সুবিধে, আমি অনেকদিন ধরে রিসার্চ করেছি। তারপরেও যদি ভিউ না পাই সেটা কপাল, আর কিছু না। যখন তোমরা এই রোড দিয়ে আসবে দেখবে টাইগার মোড় বলে একটা মোড় আছে, সেই মোড় থেকে বাদিকে নেবে, পোস্টার আছে পাখি পাহাড়, খুব ছোট পোস্টার, এই এই রাস্তাটা পাবে।
এইটাই হচ্ছে পাখি পাহাড়, বেশি উঁচু নয়, গায়ে অনেক পাখির ছবি আঁকা। ওকে, আর এখান দিয়ে দেখছি ভেতরে ঢুকতে দেবে না, ঘেরা, যাওয়া যাবে না। আমরা জানি না এখান দিয়ে পাড্ডি ড্যাম যাওয়া যাবে কি না, কিন্তু তবু একদম পাখি পাহাড় থেকে সোজা এসেছি পাড্ডি ড্যাম। রাস্তা দেখাচ্ছে না গুগল, কোনো টাওয়ার নেই এখানে, মানে যা করতে হবে নিজেদের। ওই রাস্তাটা দেখো, দেখছো? উনি উঠলে তারপর আমি উঠবো। এই সাথে সাথে তো অফরোড টায়ার লাগাইনি না। আস্তে আস্তে ওঠো, আসবো, বাদিক চেপে নাও। হ্যাঁ চলে এসো। ও কি রাস্তা ছিল এটা! আরে রাস্তা নেই, পাথর দিয়ে বানিয়েছে আর কি। ও এই হচ্ছে অ্যাডভেঞ্চার, এই হচ্ছে অ্যাডভেঞ্চার। এই জঙ্গলটার নাম হচ্ছে মধুবন। আহ এটা একদম পুরো এলিফ্যান্ট করিডোর, খুব সাবধান এখানে। অবশেষে পাড্ডি ড্যাম চলে এসেছে। আর এটা হচ্ছে Gorga cafe, Gorgabaru eco resort, এইটা eco stay, sorry Gorgabaru eco stay. চলে এসেছি বন্ধুরা পাড্ডি ড্যাম। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। ও এখান থেকে তো পুরো রেঞ্জটাই দেখা যাচ্ছে, এখান থেকে তো পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। ও রিয়েলি বলছি দাদা, এটা গোর্গাবুরু, আর এইটা কি? ও অসাধারণ জায়গাটা।
চলো বন্ধুরা, বার্ডি লেক থেকে বেরিয়ে যাচ্ছি, এবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। তো হ্যালো বন্ধুরা, পুরো গোপ্রোর চার্জ পুরো ড্রেন হয়ে গেছে, আর চার্জ নেই, তাই মোবাইলে ভিডিও করতে হচ্ছে। তা পরিষ্কার করে বলে দিই, অযোধ্যা পাহাড়ের ভ্রমণ তোমাদের কেমন লাগলো, সিরিজটা কেমন লাগলো? যদি মনে করো তোমাদের রিকোয়েস্টে মানচিত্র অযোধ্যা পাহাড়ে দু রাত্রি তিন দিনের একটা মানচিত্র আমি করে দিতে পারি, যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এতক্ষণ যখন দেখেছো অবশ্যই ভালো লেগেছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, আর বন্ধুবান্ধবকে শেয়ার করে অযোধ্যা পাহাড়ে যাওয়ার একটা প্ল্যান করে নাও। তো চলো, টাটা, বাই।